আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা মাছের বাজার সম্পর্কে একটু দরদাম জানবো। আজকের বাজার কেমন যাচ্ছে? আজকে শুক্রবার, আছে 1 তারিখ আগস্টের। আমরা সেটাই জানবো আজকে মাছের বাজার কেমন যাচ্ছে, কেমন দরদাম যাচ্ছে। 350 টাকা করে। কাকা রুই কত করে দিয়েছেন আজকে? 350। ওই চাপিলা কত করে দিয়েছেন ভাই? 400 টাকা করে। আজকে চাপিলা গুলো 400 টাকা করে দেওয়া হয়েছে দেখুন। আর এর কাতলা 350। চলুন দেখি আরো জানি। এই বড় ভাই, কার্পু কত করে দিচ্ছেন আজকে? 300। মাছের দাম বেশি ভাই। কত করে নিলেন পাবদা?
আপনার 350 টাকা।
350 করে না? পাবদাগুলো অনেক বড় বড়, 350 টাকা কেজি আজকে। চিংড়ি কত করে দিচ্ছেন বড় ভাই আজকে? ওইটা 1000, এটা 800। দেখুন এই ছিল অনেক বড় বড়। কাকা ইলিশ কত করে নিলেন? কত করে নিলেন কাকা ইলিশ? কত করে বললো?
দাম চলতেছে।
ও চলতেছে, এখনো নেন নাই। এই ভাই দেখুন ইলিশ, ওই বড় ইলিশটা বিক্রি হলো
কাতল আবার একবার 500, 480 টাকা পর্যন্ত রাখা পারবো।
480 টাকা করে।
আর মাছ দিলে 1000 টাকা মাছের নিও।
ইলিশ কত দিলেন এটা?
ইলিশ এটা 3200 করে, 1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম,
1 কেজি 600 গ্রাম। কেজি কত করে?
700।
কেজি 3200।
মন দেখে না, আজকের মতো টাইম না, আমি আজকে
দেখি এখানে মাছের বাজার, এখানে অনেক রকম মাছ উঠেছে দেখুন। বড় ভাই ভালো আছেন?
ওটা একবার 1200 টাকা কেজি।
কোনটা? এটা 1200 টাকা কেজি। এটা কি মাছ এনে? কি কি মাছ? কাজলি না? এটি তো মনে হয় বিলের মাছ তাই না ভাই?
বিলের মাছ মোলা 650 টাকা কেজি।
650 টাকা কেজি।
ইলিশ মাছের বাজার। আজকে বড় ইলিশগুলো 1.5 কেজি ওজনের ইলিশগুলো 3200 3000 এরকম টাকা করে দেওয়া হচ্ছে, 1 কেজি 600 গ্রাম। এ পাশেও দেখতেছি ইলিশ, ছোট ইলিশগুলো। ভাই এগুলা ইলিশ কত দিচ্ছেন আজকে? 1150। আর ওই যে বড়টা একটু 1300। আর এই যে 1 কেজি ওজনের 1.5 কেজি 2500 না? জাতীয় মাছ মানুষ বলে পাঙ্গাস। ভাই পাঙ্গাস বড়টা কত করে দিচ্ছেন ভাই? 180। আর ছোটটা ওইটা 160। রুই কত করে দিতেছে ভাই? রুই কত করে দিলেন কাকা? 280, 380।
একদম 220।
এই ছিল আজকের মাছের বাজার। দেখুন মোটামুটি অনেক দাম বর্তমানে। রুইগুলো যাচ্ছে 380 করে, 350 করে। এখানে দেখতে পাচ্ছি গ্রাস কাপ, পাবদা 350 টাকা কেজি। এখন এই পাশে খুচরা মাছগুলো বিক্রি হচ্ছে। দেখি কেন কত করে দিল ভাই?
বিলের মাছ পড়বো, চাষের মাছ পড়বো না।
কত করে দিচ্ছেন কাকা? 500 টাকা কেজি। ওই যে এই পাশে একটা টাকি পড়ছে, এই যে এই পাশে একটা টাকি পড়ছে মোটামুটি বড়ই। এই যে এই পাশে, এই পাশে, এই যে এখানে। হ্যাঁ হ্যাঁ, ব্রিকেট গুলো 320 টাকা করে যাচ্ছে। আজকে শুক্রবার 1 তারিখ 1/8/2025।
হারামু আরে বেশি করে হারুম না।
পাবদা এগুলো 400 টাকা কেজি যাচ্ছে। দেখুন এখানে একটু তফাৎ আছে, ওখানে গেল 350 টাকা করে, এখানে 400 টাকা করে। খুচরা বাজারে এই তারতম্য হয়।
একদম 400, কম নাই বাবা, কম নাই।
মলা কত করে দিচ্ছেন ভাই? মলা ওই যেটা মলা কত করে দিচ্ছেন দাদা?
350 টাকা দিয়ে গেল।
বাটা কত? 230। বাটা কত করে দিছ? 230।
দাম করে দেবো না, দাম কম। একবার 60 300।
পাবদা, পাবদা না ভাই?
আর কম নাই দাদা, 10 টাকা আর কম দেবো না, 10 টাকা কম দেবো না দাদা। যা আছে তাই দিয়ে না। কম নাই দাদা, 10 টাকা লাভ।
মাছের বিশেষ করে বর্তমান বাজার সময়ের দরদাম জানতে, লাইভ দরদাম জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Livestock Bazaar BD। আমরা এখানে মাছের বাজার, মাংসের বাজার, মুরগির বাজার, শাকসবজির বাজার সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সবসময় আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব, প্রতিদিনের বাজার দরটা জানার চেষ্টা করব। মাছের বাজার, বিশেষ করে মাছের বাজারটা আমার এখানে কন্টিনিউ পেয়ে যাবেন। শাকসবজির, তরিতরকারির বাজারগুলো কন্টিনিউ পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।